আজকের রোদটা কেমন ঝিমুনি ঝিমুনি লাগছে জানেন, হঠাৎ করে উঠছে আবার দপ করে নিভছে, কি জানি। ভেবেছিলাম একটুখানি বালিশ চাদরগুলো রোদ্দুরে দেব, আমার ঘাড়ের কাজটা এত ব্যথা করছে বালিশের জন্য গো। ওই অর্থোপেডিক বালিশগুলো ব্যবহার করি, এখন মনে হচ্ছে না ওটা আমার জন্য নয়, শিমুল তুলোর একটা মোটা ধরনের বালিশ বানিয়ে আনতে হবে, বালিশের জন্যই তো অঙ্গে অঙ্গে ব্যথা। চলুন হ্যাঁ, আজকে খুব সোজা সাপটা রান্না করব। এবারে বলবেন বাবা রোজই তো সোজা সাপটা রান্না করো, এটা আবার নতুন করে বলার কি আছে? সোজা সাপটা মানে যেটা তাড়াতাড়ি হবে, একটা দেড়টার মধ্যে উনুন থেকে নামবে, সেই রান্নাই করতে হবে। ভাবছি ডিমের ঝোল করে রাখি, সঙ্গে কিছু ভাজা ভুজি, দুবেলাটাও হয়ে যাবে আর ওরা চট করে খেয়ে বেরোতেও পারবে। আমার মায়ের দেশে অশান্তি লেগেছে, মায়ের মনটা একটু খারাপ, বিকেলের দিকে পারলে মায়ের কাছে যাব। এমনিও আমার মায়ের কোনো রিলেটিভ ওই দেশে নেই, সবই এখানে চলে এসছে। কিন্তু আগেকার দিনের মানুষের তো রক্তের সম্পর্ক লাগতো না, মানে পাশাপাশি থাকলেই একটা আত্মার সম্পর্ক হয়ে যেত। সেই সব মানুষরা ওই দেশে রয়েছে, তাদের খোঁজ খবর এখন কি না কি, সে যাই হোক। চলুন বন্ধু, আর পাশের দেশে গণ্ডগোল লাগলে আমাদের দেশের মানুষরা কি করে শান্তিতে থাকে। বারবার চোখের সামনে ভেসে ভেসে আসছে ভিডিওগুলো, দেখছি মন খারাপ হচ্ছে। হ্যাঁ
গল্প করতে তোমার কাজ ভুলে গেছি আমি।
বাবা, সে সকাল থেকে যে কি গল্প শুরু করেছে, আমার তো মনে হচ্ছিল ঘাড় ধরে এখন বের করতে হবে ইন্দ্রকে। খাওয়া দাওয়ার শেষে এই যে পেপার পড়বে আর সমস্ত খবর আমাকে ডিটেলসে শোনাবে, বুঝলেন? আমার ভালো লাগে না বন্ধু সকাল সকাল এই খবরের কাগজের পাতায় চোখ রাখতে। এই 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 নিচে নাম, নিচে নাম ফিরিঙ্গি। ও বাবা, অনিদীপকে বল খেলতে দেখেছে। আয় এদিকে চলে, ওরা খেলা নেবে না, ওরা খেলা নেবে না। আলু পটলের তরকারি করলেও হতো, কিন্তু কাটতে কুটতে সময় লাগবে গো অনেক। আমি কোনোদিনই ডিম খুব একটা ভালো খাই না, আগে তো এই গোটা ডিমের তরকারিও ভালো খেতাম না, অমলেট করে ঝোল করলে তবেই ভালো লাগতো। এখন নিজের হাতে রান্না করি তো, অমলেট করে ঝোল বানাতে গেলে অনেক খাটুনি আছে। সকালবেলায় ধুনো জ্বালিয়েছিলাম, প্রত্যেক দিন একটুখানি ধুনো জ্বালাতে না পারলে মন মেজাজ ভালো লাগে না।
এই একটা বাতিকও বলতে পারেন। ইন্দ্র বলে ধূপকাঠিতে হয় না, রোজ এত এত ধোয়া দাও, মেয়েটার দম আটকে যায়। আমি যাক গিয়ে, মেয়ে ঘুম থেকে ওঠার আগেই আমার ধুনো জ্বালিয়ে পুজো দেওয়া হয়ে যাবে, মেয়ে টেরও পাবে না। কি ভালো রোদ উঠেছে, সেই দুর্গাপুজোর আগে যে রোদটা ওঠে সেরকম লাগছে। পাশের বাড়ির বাচ্চাটা ওই বল খেলছে তো, ওই দেখে আমার ফড়িং ঘ্যাও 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 ঘ্যাও। খেলা তো নেবে না, শুধু শুধু দেখাবে। দুপুর 2টোর সময় পড়া থাকলে পুপু একটা রুটিন মেনে চলে, নাহলে অন্যান্য দিন ঘুম থেকে ওঠ রে, খা রে, স্নানে যা রে, এরকম চিৎকার দিয়ে দিয়ে মরি। স্নানে গেছে, যতক্ষণ না ট্যাঙ্কির জল খালি হবে ততক্ষণ সে বেরোবে না, বুঝলেন? মায়েদের দুঃখের কথা অনেক, কার কাছে বলবো? আমাদের নিচের ঘরের বাথরুমের গিজারটা নষ্ট হয়ে গেছে, চাদর জামা কাপড় একটু গরম জলে যে ভেজাবো সেটা হচ্ছে না। এই চিটপিটে প্লাস্টিকগুলো এক মনে ফাটাতে বসলে না ডিপ্রেশন কাটে না, ডিপ্রেশন হচ্ছে ভারী শব্দ, মন খারাপ কাটে। আপনারা কারা কারা এরকম চিটপিটে প্লাস্টিকগুলো যত্ন করে রাখেন? আমার এগ বয়লারটার মধ্যে 5খানা ডিম পরপর বসতে চায় না, একটু বড় হলে তো আরোই ঢাকনা আটকাতে পারবো না, সেই কারণে কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে নিলাম। এগ বয়লারে সেদ্ধ করলে এত সুন্দর চারপাশ থেকে সেদ্ধ হয় না, আর আমি ডিম সেদ্ধ হয়েছে কি না হয়েছে সেটা বুঝতে পারি না। এই যে চোকলাটা ফেটে ফুটে এসছে, তাই নাবিয়ে ফেললাম। দুই টুকরো পেঁপেও দিয়ে দিয়েছি। সকালবেলায় ইন্দ্র পেঁপে সেদ্ধ খেয়ে যেতে পারেনি, মনের মধ্যে শোক রয়েছে। ময়লা চাদরগুলো এখনই ভিজিয়ে দিই, যদি কালকে রোদ নাও ওঠে ঠাকুর ঘরে একটা তার টানিয়ে মেলে শুকিয়ে নেব। আর কতদিন ফেলে রাখবো বলুন তো, এরপরে তো চাদরের অভাব দেখা দেবে। আমার ঘরে চাদর আছে অনেক, আমার ননদরা ভাই ফোটাতে ইন্দ্রকে চাদরই দেয়, কিন্তু সেইগুলো আমার খাটে পাততে গেলে চারপাশে আর বুঝতে পারি না, এতটাই ছোট ছোট। বাবারে, গ্যাসের ওপরে এক হাঁড়ি গরম জল বসাই। ময়লা চাদর একটু গরম জল দিয়ে না ভেজাতে পারলে মনে হয় ওই তেল চিটে ভাবটা উঠলো না, ঘামের গন্ধটা গেল না। ইন্দ্র বলে তুমি বাতিগ্রস্ত।
এই সিনথেটিক চাদরটা গরম জলে দেওয়া যাবে না। গিজারটা খারাপ হয়ে গিয়ে এত কাজের অসুবিধা হয়েছে না, কদিন পর পর বৃষ্টি হলো তো, রাতের দিকে যখন স্নান করছি ট্যাঙ্কির জল পুরো ঠান্ডা, তখন মনে হচ্ছিল একটু গরম জল দিয়ে স্নান করতে পারলে গায়ে পায়ে ব্যথা কমবে। ভাবি একটা বড় গামলা কিনবো, কিনবো যে রাখবো কোথায়? এটা ওটা কেনার পরে যদি ফুটবলের মতো লাথি খায় তখন বড় কষ্ট লাগে। ঘরের লোকও বলবে জায়গার অভাব, এত জিনিস কিনে বসে থাকো। এই হলো পেঁপে আলু দিয়ে ডিমের ঝোল। নামানোর আগে টমেটো কুচি দিয়ে নামিয়েছি, তাহলে টকটক খেতে হয়, খুব ভালো লাগে। শশা কুচি, পুপু একটু পরে আসবে, লবণ লেবু মাখাবে। ফড়িংকে পেঁপে সেদ্ধটা দেবো। আর এই হলো কুঁদরি ভাজা, এ ঝাল ঝাল করে ভাজাটা করেছি। পড়তে যাওয়ার আগে যদি বৃষ্টি নেমে যায় ব্যাস, এত খাটনি বেকার। সেটা না, আমি আমারটুকু করে নিই, তারপরে ওরা কি করবে না করবে সেই হিসাব ওদের। বেশ ভালো ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, দূরে কোথাও ঝমাঝম বৃষ্টি হচ্ছে, সেই জলো হাওয়াটা আমার বাড়ির জানলা বয়ে আসছে। আর বেশি লেট করিস না বাবা, যত তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পাট সারা যায় তত আমার জন্য মঙ্গল। চল, হোটেল বন্ধ হয়ে যাবে কিন্তু, মায়ের হোটেল বন্ধ হয়ে যাবে। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চল। ওই যে, ওই যে, ওই যে, পাগল হয়ে গেল। চল চল চল, ওই পাগল, মারাত্মক পাগল। এখন সময় সন্ধে 7:28। জানলা দুটো খুলে দিয়েছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে। ভেবেছিলাম মায়ের বাড়িতে যাব, ফোন করে জানলাম মা কীর্তনে গেছে, এদিকে পুপু গেছে মেলায়। ফাঁকা বাড়িতে একা, খালি হাতে বসে থাকতে ইচ্ছা করে, তাই যেটুকু টুকটাক কাজ আছে সেগুলো করে ফেলি। কাজ বলতে বিছানার চাদরটা পাল্টাবো, আর পারলে ঘরটা মুছে নেব। বুধবারে যে ঠাকুরের বাসন কোসন মাজা ঘষা করি, করতে ইচ্ছা করলো না। ইন্দ্রর সঙ্গে গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেছে। আর আমি বেশ কিছুদিন ধরে নিজের কাছে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার আগে যে কোনো বইয়ের 8 থেকে 10 পাতা আমি পড়বই পড়বো, নাহলে বই পড়ার অভ্যাসটা চলে যাচ্ছে। আগে একটা টাইমে যখন আমার ফোন ছিল না, কি পরিমাণে বই পড়তাম, তখন লাইব্রেরির কাট করা ছিল, অত দূর থেকে বই এনে পড়তাম। আর এখন ঘরে কত বই, মাঝে মধ্যে ছোঁয়া হয়। এই এত ভালো অভ্যাসটা জীবন থেকে চলে গেলে শেষ বয়সে আর বন্ধু থাকবে না। আর আমি অত তাড়াতাড়ি করে বই শেষ করতে পারি না। এক একজনের মুখে শুনি মোটা মোটা উপন্যাস 10-12 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলে। আমি একটু আস্তে ধীরে সুস্থে পড়লে জিনিসটা বুঝতে পারি, মানে ভেতরের ক্যারেক্টারগুলোর সঙ্গে নিজেকে রিলেট করতে পারি, বুঝলেন তো? বই হলো আমাদের পরম বন্ধু। বইকে একবার আপন বানাতে পারলে কোনো রক্ত মাংসের বন্ধুর প্রয়োজন পড়বে না। দুদিন ধরে জানলাটা একটু খুলছি, দেখুন ফার্নিচারের গায়ে, দেওয়ালের গায়ে আলগা ধুলো বসে রয়েছে। পর্দার গায়েও কত মোটা মোটা ঝুল পড়ে গেছে। আমার ভ্যাকুয়াম ক্লিনার রয়েছে। বিছানার চাদরটা পাততে গিয়ে দেখি মাঝখানটা ছিঁড়ে ভোগলা হয়ে গেছে, এইটুকু জায়গা ছিঁড়েছে। এখন যদি সেলাই করে নিতে না পারি, ছিঁড়তে ছিঁড়তে এত বড়তে এসে দাঁড়াবে। যা দস্যু নিয়ে ঘুমাই। প্রত্যেকটা চাদর ফড়িং নোকের আঁচড় দিয়ে দিয়ে ছিঁড়েছে। মেশিনে রিফু করে নিতে পারলে আরো ভালো হতো। ও থাক গিয়ে, একদম পুরনো নরম হয়ে গেছে। কারা রে এত তোলপাড় করছে? বাবা, সাপের বিষ থাকুক বা না থাকুক, দেখলেই তো ভয় লাগে। দেখেছেন কত মোটা একখানা সাপ, ওদের বাড়ি ইটের পাঁজর থেকে বেরিয়েছে। মিস্ত্রিরা টেনে হিঁচড়ে বের করলো। বাবা, দুদিন টানা বৃষ্টি হয়েছে না, মরা সাপও যেন জ্যান্ত হয়ে গেছে। দেখতে পেলেন বন্ধু, কি মোটা একটা সাপ। আর এই দেখুন বন্ধু, বিছানার চাদরের মাঝখানটা যে হাত সেলাই দিলাম, এরকম দেখতে লাগছে। একটুখানি কুচকে রয়েছে, নজর দিয়ে দেখলে তবেই বোঝা যাবে। আসলে এই বিছানার চাদরের রংটা, ছাপাটা যে আমার কি ভালো লাগে, ফেলে দিতে মন চাইছে না। আর কিছুদিন ব্যবহার করে নিই, পুজোর সময় 6-7খানা বিছানার চাদর একসঙ্গে কিনে নেব, তারপরে এই সমস্ত বাতিল। আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, পুদিনা গাছটাকে না ছেটে ন্যাড়া করে দিয়েছি, কারণ এর ডালগুলো অনেক বড় বড় হয়ে গেছে, শুকিয়ে কাঠ, নিচের দিকে কয়েকটা পাতা যখন চোখের সামনে ঝুলছে দেখতে যে কি খারাপ লাগছে। এখন ছেটে দেওয়ার পরে যদি নতুন পাতা পুতা গজায় তাহলে ঝাঁকড়া দেবে। পুদিনা গাছের পাতা হলেই নাকি একটু একটু করে তুলে নিতে হয়, সেটা তো জানতাম না। খুব খারাপ অবস্থা হয়ে গেছিল।
কালকেই ছেটে দিয়েছি, দেখা যাক। আমি তো ভাবলাম মরেই গেল, এ ফেলে দিতে হবে। তারপর দেখি না, একটু বৃষ্টির জল পেয়ে দুই একটা ডাল থেকে ছোট ছোট পাতা বেরিয়েছে, তার থেকে বুঝলাম না এ মরেও মরে নাই। রান্নাঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে ফেলেছি, এই এক হাতে রাতের খাবারটাও বানিয়ে ফেলি। এই দেখুন, আজকে এই নতুন কড়াইটা উদ্বোধন করছি। সবাই বলে নতুন বাসনপত্র উদ্বোধন করলে মিষ্টি কিছু রান্না করতে হয়, আমি আমার মেয়ের জন্য কিছু রান্না করছি। এর থেকে আর ভালো খাবার হতে পারে বলুন তো? এক ঘরের ঠাকুরের জন্য রান্না করো, আর না হলে বাচ্চার জন্য কিছু রান্না করো। কড়াইয়ের তেল একটু গরম হয়ে আসলে দিয়ে দেব গোটা সর্ষে। এখানে রয়েছে শুকনো লঙ্কা, কারি পাতা দিয়ে দিলাম। এখানে একখানা ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আলু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দুখানা কাঁচা লঙ্কা জিরি জিরি করে কেটে নিয়েছি, সমস্তটা এর মধ্যে দিয়ে দেবো। কড়াইটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে, একটু সরেছি, আলু লালচের বদলে কালচে হয়ে গেছে। সিমুইটা রোস্ট করা রয়েছে, এটা এর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প অল্প করে জল দেব। এর মধ্যে পরিমাণ মতন লবণ মিষ্টি দিয়ে দিয়েছি, অল্প একটু বাদামও দিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে এখন হালকা আঁচে ঢাকা চাপা দিয়ে রান্না করব। পুরো ঝরঝরে, ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে। আমি চাউমিনের থেকেও না সিমুই দিয়ে এই জিনিসটা বানালে বেশি ভালো খাই, পুপুও তাই। চাউমিন সবসময় এত ঝরঝরে হয় না, হতে চায় না আমার হাতে। চলুন কমপ্লিট। ইন্দ্র চলে এসছে, এখন গা হাত পা ধুয়ে উপরের ঘরে যাই। একটু আগে যে সাপ নিয়ে শোরগোল লেগেছিল, ওই মিস্ত্রিদের জিজ্ঞাসা করলাম, কি গো সাপটা কোথায় ফেললে? বলছে চিন্তা নেই বৌদি, একদম বাউন্ডারির বাইরে বের করে দিয়ে এসেছি। আমি বেশ করেছো। এই এত লোকালিটির মধ্যে সাপ কি করে ঢুকছে বলুন তো? হ্যাঁ, সাপ থাকে জঙ্গলে। এর আগের দিন যখন আমার বাড়ির পাঁচিলে সাপ দেখিয়েছিলাম, আপনাদের মধ্যে কেউ কমেন্ট করেছিলেন যে ইটের পাঁজরে সাপ থাকে। এখন পাশের বাড়ির লোককে কি করে বোঝাই যে ইটগুলো সরিয়ে ফেলো কিংবা অন্য কোনো ব্যবস্থা করো। সে যাই হোক, যা আছে কপালে দেখা যাবে। আসলে সাপটার ওই নরম চরম দেখলেই আমার ভয় লাগে জানেন তো। সাপের বিষ নেই, মানুষের যা বিষ আছে। এখন মানুষকে সাপ কামড়ালে সাপই দেখবেন ছটপট করবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আগামীকাল বৃহস্পতিবার সকালে তাড়াতাড়ি উঠে ঠাকুর ঘর মুছতে হবে, বাসনপত্র মেজে ঘষে চকচকে বানাতে হবে, তারপরে স্নান করে পুজো। এর আগের দিন কেউ কমেন্ট করেছিলেন যে রাতে স্নান করার পরে সকালে কি করে ঠাকুরের ঘটে হাত দাও। আমি রাতে শোয়ার আগে প্রত্যেক দিন স্নান করব, শীত গ্রীষ্ম বর্ষা 12টা মাস।
আমি যদি ঘুমানোর আগে স্নান না করি আমার ঘুম আসবে না, দু চোখের পাতা একই করতে পারবো না, এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। তাই রাতে স্নান করি, আবার সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে তবেই ঠাকুর ঘরে যাই, তারপরে রান্নাঘরে ঢুকি। বুঝলেন? রাতে স্নান করেছি বলে সকালে স্নান করিনি, বোকা বোকা প্রশ্ন এটা। আমার মতন অনেকেই আছে যে রাতে ঘুমানোর আগে অবশ্যই স্নান করবে।